সেনাবাহিনী ধরে নিয়ে যাচ্ছে, জেলে তুলি তো আরামে খাবির পাও না আমরা। খাওয়ার জন্য ইলিশ মাছটা মারি, তা এবার সরকার যা হইলে ডাক্তার ইউনূস এবার জালিরে বাঁশ দিয়ে দিয়েছে। এটা যদি আমরা গাঙের মই জাল দিয়ে পুঁটি মাছ মারি খেতাম, তাও শান্তিতে থাকতাম। একটা জাল 40,000 50,000 টাকা খরচ, একটা জালি এখন তো তেলের টেহাই দি না। এইবার আরো চেয়ারম্যান আরো আসল আমারে ভাতাও দেয় নাই।
ভাতাও দেয় নাই?
না, জালি কাঠের ভাতা আছে, ভাতাও আমার দেয় নাই।
এটা হচ্ছে মা ইলিশ মারা জাল, ঠিক আছে? এই তো হাতে সারাচ্ছে। তা মাছ টাছ কিরম পড়তেছে?
না বেটা, এবার পুঁজি উঠছে, তেল খরচ হচ্ছে না। সরকার কি হইলে?
ধরে নিয়ে গেলে ভাত
সেনাবাহিনী ধরে নিয়ে যাচ্ছে, জেলে তুলি তো আরামে খাবির পাও না আমরা।
কয় কেজি ইলিশ মারেন?
আর সারা রাত ভরে 3.5 কেজি পাইছি।
মাত্র?
তেল খরচ টাকা তো আছে না।
লাভ হলে কি?
হ্যাঁ, ওই আবার বানাইছি, গরিব মানুষ পেটে খাবির, আমরা তো আর কিনে খাবির পাননি।
তাও সে খাওয়ার জন্য আপনারা মারেন না?
এই খাওয়ার জন্য ইলিশ মাছটা মারি, তা এবার সরকার যা হইলে ডাক্তার ইউনূস এবার জালিরে বাঁশ দিয়ে দিয়েছে।
সেই হিসাবে তো আমাদের নৌকায় ভালো ছিল।
এটা যদি আমরা গাঙের মই জাল দিয়ে পুঁটি মাছ মারি খেতাম, তাও শান্তিতে থাকতাম।
ওই সেই হিসাবে তো আমার শেখ হাসিনা নৌকায় ভালো ছিল।
হ্যাঁ, হ্যাঁ।
মানে এবার মানে জেলেরা যে ক্ষোভ প্রকাশ করতেছে, ইলিশ মাছ মারা জাল কিন্তু অনেক টাকা লাগে বানাতে।
একটা জাল 40,000 50,000 টাকা খরচ, একটা জালি এখন তো তেলের টেহাই দি না। তার বাইতে ভাত নাই দিয়ে দিবি কাবা।
একটা দিনে মাছ মারতে গেলে কিন্তু অনেক টাকা, মানে তেল কয় লিটার লাগে আনুমানিক?
একটা দিনে মাছ মারি গেলে 12 লিটার তেল নিয়ে যাওয়া লাগে।
ওরে মা।
ওর সাথে 200 টাকার নাস্তা নেওয়া লাগে। আরো তলগা যদি কোনো মতন যদি একটু বাদি দাম ইঞ্জিন নষ্ট হয় তো 5,000 7,000 লাগে আবার।
তার মানে আসলে তারা জেলেরা অনেক ক্ষোভ প্রকাশ করতেছে।
এইবার আরো চেয়ারম্যান আরো আসল আমারে ভাতাও দেয় নাই।
ভাতাও দেয় নাই?
না, জালি কাঠের ভাতা আছে, ভাতাও আমার দেয় নাই।
আপনারা যখন পুলিশ আসেন তখন কি করেন জাল?
জাল আমরা কাটিয়ে দিই, ডব বাঁধিয়ে দিই, আমরা নৌকা স্টার্ট দিয়ে আমরা চলে যাই।
দৌড় মারেন?
দৌড় মারি আর পুলিশ জাল তুলে নি পুরা দেয়। আর জায়গা জায়গা বেশি খায়। এটা কওলা।
আচ্ছা কাকা, আপনি